বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও একটি ভৌতিক রহস্যময় সত্য গল্প অবলম্বনে একটি ভৌতিক গল্প নিয়ে এসেছি। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের গল্প শেষ রাতের অতিথি। তো চলো শুরু করা যাক। ঢাকার শহরতলিতে একটি পুরনো বাড়ি। অমিত নামের এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেদিন একাই ছিল বাসায়। বাবা মা গ্রামে গিয়েছেন কয়েকদিনের জন্য। চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মধ্যে রাস্তার কুকুরের ডাক ভেসে আসছে। রাত তখন ঠিক 11:30। অমিত পড়ার টেবিলে বসে প্রবন্ধ লিখছিল। হঠাৎ মনে হলো ঘরের ভিতর যেন কেউ ফিসফিস করে কথা বলছে। সে খাটের দিকে তাকালো, কিন্তু কেউ নেই। জানালার পর্দা হালকা দুলছিল, হয়তো বাতাসে। অমিত ভেবেই নিল হয়তো এটা মনের ভুল। কিন্তু মনের ভুল ভেবেও বুকের ভেতর অকারণে ধরপড় শুরু হয়ে গেল। রাত বাড়তে লাগলো। হঠাৎ টেবিল ল্যাম্পটা ফটাস করে নিভে গেল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেছে। অমিত দাঁড়িয়ে গিয়ে সুইচ অন করার চেষ্টা করলো, কিন্তু দেখলো বিদ্যুৎ তো যায়নি। বাকি ঘরে বাতি জ্বলছে, শুধু তার ঘরটা অন্ধকার। আর ঘরের ভেতর থেকে ফিসফিস একটা শব্দ আসছে, বলছে, ফিরে এসেছি। অমিতের গা ভয়ে ঠান্ডা হয়ে গেল। সে বুক ঠুকে বলল, কে? কে আছে এখানে? কোনো উত্তর নেই। কিন্তু আলমারির দরজা আস্তে আস্তে কিরকির করে খুলে গেল। আলমারির ভেতর থেকে হালকা গন্ধ বের হলো, পচা ফুল আর পুরনো কাপড়ের মতো। অমিত কাঁপতে কাঁপতে কাছে গেল। ভেতরে কিছুই নেই, শুধু তার পুরনো জামা কাপড়। ঠিক তখনই তার কানে গরম নিঃশ্বাসের মতো অনুভূত হলো। মনে হলো পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘুরে দাঁড়াতেই দেখে কেউ নেই। হঠাৎ জানালার কাছে একটা হাতের ছাপ, যেন কেউ বাহির থেকে চেপে ধরেছে। কিন্তু ব্যাপার হলো, ওটা চারতলার ফ্ল্যাট, বাইরে দাঁড়াবার কোনো উপায় নেই। ঘড়ির কাঁটা ঠিক একটা ছুঁই ছুঁই তখন।
অমিতের মাথায় এলোমেলো ভয় কাজ করছে। সে মনে মনে ভাবল, এগুলো নিশ্চয়ই কল্পনা। কিন্তু এরপর হঠাৎ পুরো ঘরের বাতাস ভারী হয়ে গেল। দরজা বন্ধ হয়ে গেল ধম করে। বাইরে থেকে কারো পায়ের শব্দ শোনা গেল, ধীরে ধীরে ঘরের সামনে থেমে গেল। তারপর দরজায় আঘাত, ধপধপ ধপধপ। কেউ যেন ধাক্কা দিচ্ছে ভেতরে ঢোকার জন্য। অমিত চিৎকার করে উঠল, কে আছিস? একটা গলা ভেসে এলো, খুব নিচু কর্কশ, আমি ফিরে এসেছি তোমার জন্য। অমিত বুঝতে পারছে না কি করবে। ফোনটা হাতে নিল, কিন্তু স্ক্রিন একেবারে ব্ল্যাক, চলছেই না। ঘড়ি দেখল, ঘড়ির কাঁটা থেমে গেছে ঠিক 1টা 7 মিনিট। হঠাৎ ঘরের ভেতর ঠান্ডা বাতাস বইল, বুকের ভেতর জমাট বরফের মতো অনুভূতি। টেবিলের উপরে রাখা খাতাটা উল্টে গেল, আর পাতার ভেতর কালো দাগের মতো ছোপ দেখা গেল, যেন অজানা ভাষায় কিছু লেখা। লেখাগুলো নিজে নিজে গড়ে উঠছে। লেখাগুলো দেখা যাচ্ছে, তুমি একা নও। অমিত কাঁপতে কাঁপতে খাটের কোণে বসে পড়ল। হঠাৎ খাটের নিচ থেকে শব্দ হলো, টুকটুক টুকটুক, কেউ যেন হামাগুড়ি দিয়ে বের হচ্ছে। সে চোখ নামাতেই দেখল দুটো রক্ত মাখা হাত আস্তে আস্তে বের হচ্ছে। তারপর একটা মুখ, চোখ নেই, ফাঁকা কালো গর্ত আর লম্বা দাঁত। অমিত চিৎকার করে উঠল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সেই ভৌতিক অবয়ব ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ নেই। তারপর সরাসরি অমিতের কানে এসে ফিস ফিস করে বলল, এই বাড়ি আমার, তুমি কেন এখানে আছো? ঘরটা হঠাৎ দুলতে শুরু করলো। দেয়ালের ক্যালেন্ডার ছিঁড়ে মেঝেতে পড়ল। টেবিল চেয়ার কেঁপে উঠল। জানালা ধপধপ ধপধপ করে বন্ধ হতে লাগলো। অমিত মরিয়া হয়ে এক দৌড়ে দরজা খুলতে গেল, কিন্তু দরজা এক চুলও নড়ে না। পেছন থেকে হাড়গোড় ভাঙার মতো আওয়াজ, করকর করকর আওয়াজ। ঘুরে দেখলো এই অন্ধকার অবয়ব আস্তে আস্তে লম্বা হয়ে যাচ্ছে, প্রায় ছাদের সমান। দুহাত প্রসারিত করে এগিয়ে আসছে। অমিত দোয়া পড়তে চেষ্টা করলো, কিন্তু তার শব্দ জিভে আটকা গেল।
ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল। পুরো বাড়িতে অন্ধকার, একেবারে অন্ধকার, ঘুটঘুটে কালো। অমিত কিছুই দেখতে পাচ্ছে না, শুধু চারপাশে তার আশেপাশে সব জায়গায় শত শত শ্বাস প্রশ্বাসের শব্দ, যেন একসাথে হাজার হাজার মানুষ শ্বাস নিচ্ছে। একটু পর হঠাৎ তার মায়ের কথা, মায়ের শব্দ, মায়ের গলার শব্দ কানে হলো। বলল, অমিত, দরজা খোল বাবা, আমি এসেছি। অমিত ভেবে পেল না, মা তো গ্রামে। আজ তো সে দরজার দিক দৌড় দিল, কিন্তু দরজা খোলার আগেই শুনল ভেতরে সেই একই গলা, অমিত, আমি তো ভেতরেই আছি বাবা। তারপর সবকিছু মিলিয়ে গেল। অন্ধকার ভেদ করে শুধু এক ভয়ঙ্কর চিৎকার, ভয়ঙ্কর আর্তনাদ ভেসে এলো। এটা হয়তো শেষ আর্তনাদ। পরদিন সকালে প্রতিবেশীরা এসে দেখে অমিত অচেতন হয়ে মেঝেতে পড়ে আছে। ঘরের সব আসবাবপত্র উল্টে আছে, আর দেয়ালে রক্তের মতো দাগে লেখা, সে ফিরে এসেছে। অমিতের চোখ তখনও ফাঁকা হয়ে খোলা, কিন্তু সে আর কখনো স্বাভাবিক অবস্থায় ফিরল না। এভাবেই একটি স্বাভাবিক সুন্দর জীবনের পরিসমাপ্তি ঘটেছে শেষ রাতের এক ভয়ঙ্কর ভয়াবহ ভৌতিক অবয়বের দ্বারা। আজকের মতো এখানেই শেষ।